নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের দেখাতে চলেছি আপনারা কিভাবে একদম ঘরোয়া পদ্ধতিতে চিকেন পকোড়া বানাবেন। তো চলুন তাহলে ব্লগটা শুরু করা যাক। তো ফার্স্টেই আমি একটা বোল নিয়ে নিয়েছি। তো ওটার মধ্যে হচ্ছে বোনলেস চিকেন নিয়েছি আড়াইশো গ্রাম মতো, আর একটু লেবুর রস ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর ওর মধ্যে একটু আদা রসুনের পেস্ট নিয়ে নিলাম। আদা রসুনের পেস্টটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ার, তার সঙ্গে একটু চাল গুঁড়ি, একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি নিয়ে ভালো করে মেশাবো। তার সঙ্গে একটা ডিম দিলাম। ডিমটা নিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। তো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে ফ্রিজে আধ ঘন্টা রেখে দেব, যাতে ভালো করে ম্যারিনেট হয়ে যায়। তো ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি। এরপর এর সাথে একটু বেসন অ্যাড করলাম, আর একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করলাম, একটু নুন দিলাম, আর একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো অ্যাড করব, আর একটু ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম। এরপর আমি এটাকে ভালো করে হাতে করে মিশিয়ে নেব। এরপর আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেছে। এবার আমি চিকেনের পিসগুলো একটা একটা করে আস্তে তেলের মধ্যে ছেড়ে দেবো। এরপর গ্যাসটাকে একটু কম ফ্লেম করে একটু ভালো করে ভেজে নেব পকোড়াগুলো, যাতে ভিতরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো পকোড়াগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। পকোড়া বানাচ্ছে হচ্ছে আমার শাশুড়ি মা। তো পকোড়াগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এরপর হচ্ছে টেস্ট করার পালা। তো আমি দাদাকে দিয়েছি টেস্ট করার জন্য। দাদার তো টেস্ট করে খুব ভালো লেগেছে। তো তোমরাও এইভাবে সহজ পদ্ধতিতে বাড়িতে পকোড়া বানাও, তোমাদেরও আশা করছি ভালো লাগবে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you.